পরন্ত বিকেলবেলা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় railway station Dhaka Kamalapur railway স্টেশনে। আজকে আমরা ভ্রমণ করব যমুনা এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে জামালপুর পর্যন্ত। এই ভিডিওতে ট্রেন ভ্রমণ তুলে ধরার পাশাপাশি টিকিট কাটার নিয়ম এবং আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো টিকিট কাউন্টার রয়েছে, আর এখানে মূলত এগুলো সব আন্তনগর টিকিট কাউন্টার। তো এখানে সাত থেকে শুরু করে বিশ নম্বর পর্যন্ত টিকিট কাউন্টার রয়েছে। সবাই যার যার মতো গন্তব্যস্থলে টিকিট কাটছেন। আর এদিকে রয়েছে একটি ডিসপ্লে বোর্ড, আপনারা দেখুন ডিসপ্লে বোর্ডটা, এই যে এখানে বিভিন্ন ট্রেনের নাম লেখা রয়েছে, সিরাজগঞ্জ এক্সপ্রেস, সুবর্ণ এক্সপ্রেস, যমুনা এক্সপ্রেস, চিলাহাটি এক্সপ্রেস। তো আমরা যাবো হচ্ছে আজকে যমুনা এক্সপ্রেসে ঢাকা থেকে জামালপুর পর্যন্ত। সো আমাদের যেহেতু টিকিট কাটা রয়েছে, আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করবো এবং আপনাদের দেখাবো আজকে পুরো ট্রেন ভ্রমণ এই ভিডিওতে। আমাদের ট্রেনের টিকিট অগ্রিম কেটে রাখার ফলে কোনো ঝামেলা ছাড়াই স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। ব্যস্ততম কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন শতাধিক ট্রেন ছেড়ে যায় দেশের বিভিন্ন স্থানে। সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় railway station Dhaka Kamalapur railway স্টেশনে। আর আজকে আমরা ঢাকা থেকে যাব জামালপুরে যমুনা এক্সপ্রেস ট্রেনে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঢাকা থেকে জামালপুর পর্যন্ত যমুনা এক্সপ্রেস ট্রেন ভ্রমণ দেখাবো। তো সে সাথে জানিয়ে দেবো কীভাবে খুব সহজে টিকিট কাটবেন এবং আপনাদের এই সম্পূর্ণ ভিডিওতে ট্রেন ভ্রমণের একটি গাইডলাইন দিয়ে দিব। আর এটা হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম। যেহেতু আমাদের ট্রেনটা এখনও লাইনে দেয় নাই, তো লাইনে দিলে কিন্তু আমরা ট্রেনের এখানে চলে যাব। আমাদের যমুনা এক্সপ্রেস ট্রেন কিছুটা দেরিতে প্ল্যাটফর্মে দেওয়া হলো। এ যেন অপেক্ষা প্রহর শেষ হলো এই ট্রেনে ভ্রমণরত যাত্রীদের। ট্রেন প্ল্যাটফর্মে আসা মাত্র যাত্রীরা হুমড়ি খেয়ে পড়লেন ট্রেনে ওঠার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেনের খাবার বগি, আর এখান থেকে পুরো ট্রেনে কিন্তু খাবার সরবরাহ করা হয়ে থাকে। এই যে অনেক পুরনো কিন্তু একটি বগি, আর এখানে কিন্তু অনেকজন মানুষজন থাকে। তো এই যে এক ভাই, তিনি খাবার প্রস্তুত করতেছে। আপনাদের এখানে কি কি আইটেম বিক্রি করেন একটু বলেন তো ভাই?
চিকেন ফ্রাই,
চিকেন ফ্রাই কত করে বিক্রি করেন?
চিকেন ফ্রাই দুই পিস ব্রেড
আর হ্যাঁ, মানে প্রাইসটা কত?
একশো টাকা,
একশো টাকা। দুই প্লেট, দুই পিস ব্রেড, চিকেন ফ্রাই আর সস একশো টাকা। আর অন্য অন্য কোনো আইটেম তৈরি করেন না? চা, কফি, তারপরে সবই আছে। চা কত করে?
চার অংশ পনেরো টাকা,
রং চা পনেরো টাকা, দুধ চা বিশ টাকা করে।
বিশ টাকা।
আর এগুলো হচ্ছে শোভন সিট। এই সিটের ভাড়া ঢাকা থেকে জামালপুর পর্যন্ত একশো ষাট টাকা।
আর প্রতিটা সিটে কিন্তু দুজন করে বসতে পারে।
আমাদের, হ্যাঁ আমাদের।
দেখি একটু এদিকে যাই। এটা কি জেনারেটর? জেনারেটর না এটা? আর এটা হচ্ছে পাওয়ার কার। মূলত এখান থেকে কিন্তু এই পুরো ট্রেনে বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। এই যে দেখুন মেশিনগুলো, জেনারেটর। আর এই জেনারেটরে কিন্তু তেল ভরা হচ্ছে। ভাই ভালো আছেন? আচ্ছা, এই ট্যাঙ্কির মধ্যে কয় লিটার তেল আটে ভাই? ভাই তিনি কিন্তু তেল ভরছেন, অনেক পরিশ্রম করে থাকেন, তারা রেলওয়েতে চাকরি করেন। একটু ভাই বলবেন যে কত লিটার তেল আটে এটার মধ্যে?
এটার মধ্যে এটার মধ্যে সাড়ে সাতশো
হ্যাঁ, সাড়ে সাতশো লিটার। তার মানে এই ট্রেনটা যাবে ট্যাঙ্কি দুইটা, দুইটা কি আপনারা ফুল করেন না একটা ফুল করেন?
দুই লিটারের টাঙ্কি দুইটা,
ট্যাঙ্কি কি দুটোটাই?
টাঙ্কি দুটোটাই।
মানে একটা সাড়ে সাতশো, ওইটা সাড়ে সাতশো। তো দুইটাতে মোট পনেরোশো লিটার তেল কিন্তু ভরা হয় এবং এই পনেরোশো লিটার তেল দিয়ে এই পুরো ট্রেনটা চালানো হয়, মানে বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। শুধু বিদ্যুতের জন্য এই জেনারেটর চালানো হয়, আর ইঞ্জিনের জন্য কিন্তু ফাংশন হচ্ছে আলাদা। যে জেনারেটরের মেশিন হেভি কিন্তু একটা মেশিন। আর আপনারা জানেন যে এই ট্রেনগুলো, এই বগিগুলো কিন্তু বহু পুরনো একটি বগি। এই যে ভরা হচ্ছে একের পর এক। তো আমরা এখন চলে যাব অন্য বগিতে। আর এদিকে রয়েছে নামাজ পড়ার জন্য একটি ঘর। দেখুন এই যে ঘরের ভিতরে কিন্তু নামাজ পড়েন, যেহেতু এখন অন্ধকার। আর নামাজ পড়ার যেহেতু ঘর, তার পাশাপাশি এখানে একটা অজু করার জায়গা রয়েছে। আঙ্কেল কি নামাজ পড়বেন? এই যে আঙ্কেল নামাজ পড়ার জন্য অজু করতেছে। তার পাশাপাশি রয়েছে এখানে টয়লেট। সব একটা সুবিধা, মানে সব সুযোগ সুবিধা রয়েছে এই আন্তনগর ট্রেনে, যমুনা এক্সপ্রেসে। এই যে দেখুন টয়লেটটা, টয়লেটের পাশাপাশি এখানে রয়েছে একটি টিস্যু রাখার জন্য, আর এই পাশে রয়েছে বেসিন। আর এগুলো হচ্ছে সব শোভন চেয়ার। দেখি একটু আন্টি সামনের দিকে যাই। আর শোভনের চেয়ার কিন্তু শোভন চেয়ার কিছুটা উন্নত। আর এর টিকিট কিন্তু খুবই, আর এর টিকিট কিন্তু খুবই সংকট অবস্থায় থাকে, মানে খুবই খুব সহজে পাওয়া যায় না। আর এটা হচ্ছে যমুনা এক্সপ্রেস ট্রেনের কেবিন। আমরা একটু কেবিনটা দেখাতে চাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা এক্সপ্রেস ট্রেনের কেবিন। আর এই পাশে কিন্তু তিনজন বসতে পারে এবং এই পাশে কিন্তু তিনজন বসতে পারে, মোট হচ্ছে ছয় জনের কেবিন। আর যারা রাতের বেলা জার্নি করে, রাতের বেলা কিন্তু দুজন করে এখানে বসতে পারে, মানে এখানে একজন ঘুমাবে এবং উপরে কিন্তু একজন ঘুমাবে, মানে দুইজন, আর এই পাশে হচ্ছে দুইজন, মোট হচ্ছে চারজন। তো রাতের বেলা কিন্তু এখানে, রাতের বেলা এখানে কিন্তু কম্বল দেওয়া হয়ে থাকে এবং যারা জার্নি করেন, ভ্রমণ করেন, তাদের জন্য তো কম্বল, বালিশ এগুলো সব সরবরাহ করা হয়। এই যে একটা মিরর রয়েছে এই পাশে। আর ট্রেন থামানোর জন্য একটা শিকল, এটা কিন্তু আসলে সচরাচর ব্যবহার করা হয় না।
তো আমার পিছনে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যমুনা এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন। আর এই ইঞ্জিনটি কিন্তু আমাদের পুরো ট্রেনটিকে টেনে নিয়ে যাবে এবং ইঞ্জিন কিন্তু ইতিমধ্যে লাগানো হলো। আর এর নাম্বার হচ্ছে উনত্রিশশো তেত্রিশ নম্বর ইঞ্জিন। আর এটা ছাড়ার কথা ছিল চারটা চল্লিশে, আর যেহেতু আজকে আমাদের আধা ঘন্টা লেট, তো আধা ঘন্টা দেরিতে আমাদের ট্রেন ছেড়ে দিবে। তো এখন ইঞ্জিন লাগানো কমপ্লিট, আর পুরোপুরিভাবে কমপ্লিট হলে আমাদের ট্রেন ছেড়ে দিবে ঢাকা থেকে। আর এর গন্তব্য হচ্ছে তারাকান্দি, আর আমরা যাবো হচ্ছে আজকে জামালপুর পর্যন্ত এই যমুনা এক্সপ্রেস ট্রেনে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল যমুনা এক্সপ্রেস ঢাকা থেকে। আর এই যে কমলাপুরের রেলওয়ে স্টেশন আমরা ছেড়ে চলে যাচ্ছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে জামালপুর পর্যন্ত। আধা ঘন্টা বিলম্বে আমাদের ট্রেন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল জামালপুর, অর্থাৎ শেষ স্টেশন তারাকান্দির উদ্দেশ্যে। ঝুঁকি থাকা সত্ত্বেও ট্রেনের দরজায় দাঁড়িয়ে রাজধানী ঢাকার ব্যস্ততম জনজীবন দেখতে দেখতে আমরা ছুটে চললাম। মাথার উপরে উড়াল সড়ক রাজধানী ঢাকার সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সেই সাথে অসহনীয় দীর্ঘ যানজট থেকে রেহাই পেয়েছেন রাজধানীবাসী। চলতে চলতে আমরা প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পড়লাম।
এই জায়গায় নামবেন নাকি যাবেন আর?
সো ফাইনালি আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। আর এটা হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর আমাদের যমুনা এক্সপ্রেস ট্রেনের প্রথম স্টপেজ, প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। দেখুন কত মানুষজন, তারা সবাই ট্রেনে উঠতেছে। আর স্টেশন ব্যস্ততম হওয়ার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু সবাই যার যার গন্তব্যস্থলে যায় এবং এর পিছনেই হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। এই মুহূর্তে আমাদের প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে দিল যমুনা এক্সপ্রেস। এর পরবর্তী স্টপেজ হচ্ছে জয়দেবপুর জংশন স্টেশন। আর আমাদের অলমোস্ট বিমানবন্দর থেকে জয়দেবপুর যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। দেখুন সবাই বসে আছে যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর স্ক্রিন বোর্ডের মধ্যে দেওয়া এর পরবর্তী ট্রেন হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। আমরা এখন ছেড়ে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও ছুটে চললাম। এর পরবর্তী যাত্রা বিরতি জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশন।
আমরা জয়দেবপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম এক ঘন্টা জার্নি শেষে। তো বিমানবন্দরের পরে কিন্তু এটাই স্টপেজ ছিল জয়দেবপুর, এবং গাজীপুরের প্রধান শহর হচ্ছে জয়দেবপুর স্টেশন। তো আমরা এখন ট্রেনে চড়বো, আমাদের ট্রেন ছেড়ে দিলে এর পরবর্তী স্টপেজ থাকবে গফরগাঁও রেলওয়ে স্টেশন। অলমোস্ট এখান থেকে প্রায় এক ঘন্টার মতো লাগবে গফরগাঁও, আর গফরগাঁওর পরে হচ্ছে ময়মনসিংহ। তো এইভাবে আমরা জামালপুর পৌঁছাবো এই যমুনা এক্সপ্রেস ট্রেনে। এই যে যমুনা এক্সপ্রেস ট্রেন, আমরা এখন রয়েছি বর্তমানে Joydebpur railway station. Joydebpur station Gazipur জেলার প্রধান স্টেশন। শিল্প অঞ্চল ও জয়দেবপুর জংশন স্টেশন হওয়ার ফলে এখানে প্রতিটি ট্রেন যাত্রা বিরতি করে। আজকে আমাদের যমুনা এক্সপ্রেস ট্রেন আধা ঘন্টা দেরিতে চলছে। হ্যালো বন্ধুরা, চলুন এবার আমরা যমুনা এক্সপ্রেস ট্রেনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। যমুনা এক্সপ্রেস ট্রেন চালু হয় উনিশশো অষ্টাশি সালের ষোলোই মে। যমুনা এক্সপ্রেস শুরু থেকে এখন পর্যন্ত ঢাকা থেকে তারাকান্দি পর্যন্ত চলাচল করে। এই ট্রেন বর্তমানে চোদ্দটি বগি নিয়ে চলাচল করছে। তার মধ্যে শোভন, শোভন চেয়ার, প্রথম চেয়ার এবং নন এসি কেবিন রয়েছে। এই ট্রেনে বিদ্যুৎ সরবরাহের জন্য একটি জেনারেটর বগি রয়েছে, যেটিকে আমরা পাওয়ার কার বলে থাকি। ঢাকা থেকে তারাকান্দি পর্যন্ত শোভনের ভাড়া একশো পঁচাশি টাকা, শোভন চেয়ার দুশো বিশ টাকা, প্রথম চেয়ার দুশো পঁচানব্বই টাকা ও নন এসি কেবিন চারশো চল্লিশ টাকা। আপনারা স্টেশনের টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে পারবেন এবং রেল সেবা অ্যাপসের মাধ্যমে অগ্রিম টিকিট কাটতে পারবেন। যমুনা এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে বিকাল চারটা চল্লিশ মিনিটে তারাকান্দির উদ্দেশ্যে ছেড়ে যায় এবং পৌঁছে রাত এগারোটায়, এবং প্রতিদিন তারাকান্দি থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে রাত একটা তিরিশ মিনিটে এবং ঢাকায় পৌঁছে সকাল আটটায়। জয়দেবপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর পরই সন্ধ্যা ঘনিয়ে আসলো। সারাদিনের ক্লান্তি শেষে সিটে ঘুমিয়ে পড়লাম। চোখ মেলতেই দেখি ময়মনসিংহ জংশন স্টেশনে আমরা এসে পড়েছি। তো আমরা ফাইনালি চলে এলাম ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। আর এটা হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ময়মনসিংহ হচ্ছে বিভাগীয় একটি শহর এবং বিভাগীয় শহরের একমাত্র রেলওয়ে স্টেশন। তো আমাদের অনেক লেট হয়েছে আজকে আসতে, অনেকগুলো স্টপেজে ট্রেন। তো আজকে আমাদের আসতে অনেক লেট হয়েছে এবং অনেকগুলো স্টেশনে আমাদের এই ট্রেন অপেক্ষা করছে অন্যান্য ট্রেনের জন্য। তো অনেকগুলো কিন্তু ক্রসিং হয়েছে আমাদের সাথে অনেক আন্তনগর ট্রেনের। তো ক্রসিং হওয়ার ফলে কিন্তু এই দেরিটা না হয় আমরা অনেক আগে কিন্তু ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে চলে আসতাম। আর আমাদের জামালপুর পৌঁছতে প্রায় সাড়ে এগারোটা বাজবে, আর এখন বাজে হচ্ছে নয়টা আটচল্লিশ। আমরা যদি রাইট টাইমে আসতাম তাহলে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে আটটা বিশে এখানে এসে পৌঁছতাম। প্রায় দেড় ঘন্টার মতো আমাদের লেট হয়েছে।
আর ময়মনসিংহ রেলওয়ে স্টেশন কিন্তু অনেক পুরনো একটা স্টেশন।
চলতে চলতে আমরা চলে এলাম জামালপুর রেলওয়ে জংশন স্টেশন। আর এটা হচ্ছে আমাদের গন্তব্যের শেষ গন্তব্যস্থল এবং এই ট্রেনের শেষ গন্তব্যস্থল হবে তারাকান্দি। অর্থাৎ এখান থেকে আরো প্রায় এক ঘন্টার মতো পথ আমাদের, অর্থাৎ এক ঘন্টা পথ আরো যেতে হবে।
ভিডিও করতেছে ভাই। কি ফোন এটা? IPhone twelve.